আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম বেশ কিছু পাখির কালেকশন নিয়ে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার পাইনাপেল conure রয়েছে, ডিম বাচ্চা করা, বয়স 3 বছর প্লাস, ডিএনএ নাই। আর এই পাখিগুলো আমাদের খামারে নতুন আসছে, তো মেল ফিমেলের 100% গ্যারান্টি রয়েছে। যারা নিতে চান নিতে পারেন এই পেয়ারটা। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ৬,৫০০ টাকা, অবশ্য আলোচনা সাপেক্ষে রয়েছে। আর এই পাখিগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে। আর ঢাকার মধ্যে হলে এসে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা running female yellow sided conure. তো ওর একটা সামান্য প্রবলেম রয়েছে, ঠোঁটটা সামান্য একটু ছোট। তো এমনিতে সব কিছুই ওকে আছে, খাওয়া দাওয়া কোনো প্রবলেম হয় না। তো যাদের কাছে এক্সট্রা মেল রয়েছে তারা এই পাখিটা নিতে পারেন ব্রিডিংয়ের জন্য। তো এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র ২৩০০ টাকা। যে আগে কল দিবে তার জন্য আরও ডিসকাউন্ট করে দিব। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ওয়ান সাইডেড বাজিগার। এটা কিন্তু কেউ কেনার জন্য নক দিবেন না, এটা আমাদের খামারে রয়েছে। এই পাখিটা জাস্ট সৌন্দর্যের জন্য রাখা, তো সেলের জন্য না। আর এই পাখিটার মূল বৈশিষ্ট্য হচ্ছে দুই পাশ দুই রকমের কালার, একটা হচ্ছে সাদা, এক পাশ হচ্ছে ইয়েলো, আর ওর দুই চোখই কিন্তু লাল। তো পাখিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ব্লু ফিশার লাভবার্ড রয়েছে। যারা রানিং পাখি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা করা, বয়স 2 বছর প্লাস। এই ব্লু ফিশার জোড়াটার দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার গোল্ডেন ফিঞ্চ রয়েছে। আর এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা। যারা রানিং ফিঞ্চ পাখি খুঁজতেছেন তারা এই গোল্ডেন ফিঞ্চটা নিতে পারেন। মেলটা হচ্ছে অরেঞ্জ হেড এবং ফিমেলটা হচ্ছে ব্ল্যাক হেডেড। বর্তমান কিন্তু গোল্ডেন ফিঞ্চের বাজারটা অনেক ভালো চলতেছে, তো যারা ব্রিড করাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। তো ফিঞ্চ পাখির সামান্য পরিমাণ মোল্ডিং ছিল, তো মোল্ডিংটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। আর 2-3 দিন গেলে পুরো ফুললি ক্লিয়ার হয়ে যাবে আর দেখতে সুন্দর লাগবে। তো এই পাখি জোড়াটার দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ব্লু conure রয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি। তো যারা অ্যাডাল্ট পাখি খুঁজতেছেন অবশ্যই এই পাখিটা নিতে পারেন। এই পাখিগুলোর ডিএনএ নাই, মেল ফিমেল ওকে আছে। এই পাখিগুলোর দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা জোড়া। আর এটা হচ্ছে টার্কিউস ব্লু conure, দেখতেই পারতেছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার ব্লু conure রয়েছে। এখানে মেল পাখিটা ভায়োলেটের ক্রস এবং ফিমেলটা টার্কিউস ব্লু। তো এই পাখিগুলোরও ডিএনএ নাই, অলরেডি পাখিগুলো ব্রিডিং মুডে আছে, আশা করি বক্স দিলে ব্রিডিং করবে। এই জোড়াটার দাম পড়বে ৯,৫০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার গ্রিন ফিশার লাভবার্ড রয়েছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই পাখিগুলোর বয়স ১.৫ বছর প্লাস। আর গ্রিন ফিশার জোড়াটার দাম পড়বে ৪,০০০।
ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা ইংলিশ বাজরিগার রয়েছে। আর ইংলিশ বাজরিগার কিন্তু ভিডিওতে সবসময় ছোট দেখা যায়, সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন সাইজ কত বড়। আর এই পাখিগুলোর বয়স 1 বছর, ডিম বাচ্চা করা, মেল পাখিটা এক্সিবিশনের ঘর থেকে আসা। আর ইংলিশ বাজরিগার আমাদের কাছে দুইটা পেয়ার রয়েছে, তো এই পেয়ারটার দাম পড়বে 7,000 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা পেয়ার ইংলিশ রয়েছে, তো এই পেয়ারটার দামও সেম পড়বে, এটাও ডিম বাচ্চা করা, 7,000 টাকা পড়বে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ঝান্ডি conure রয়েছে, একটা ডাবল রেড ফ্যাক্টর, তো একটা সিঙ্গেল রেড ফ্যাক্টর। তো এখানে দুইটা পাখিরই ডিএনএ রয়েছে, পিডিএফ বলতে দুইটা পাখির ডিএনএ কার্ডের ছবি তোলা আছে, কিন্তু ডিএনএ কার্ড হারায় গেছে। আর এই ঝান্ডি conure জোড়াটাও ডিম বাচ্চা করা, তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 23,000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair green Fischer opaline lovebird রয়েছে। তো এখানে মেল পাখিটার সামান্য পরিমাণ প্রবলেম রয়েছে। আর এই পাখিগুলো 100% ডিম বাচ্চা করা, তো যারা এই পাখিটা নিতে চান অবশ্যই নিতে পারেন। আঙ্গুল সামান্য পরিমাণ একটু বাঁকা রয়েছে মেল পাখিটার। এই পাখি জোড়াটার দাম পড়বে ফিক্স 4,500 টাকা, কেউ কোনো প্রকার দামাদামি করতে পারবেন না। এখানে আরও একটা pair green Fischer opaline lovebird রয়েছে, এটা কোনো প্রকার প্রবলেম নাই, রানিং পেয়ার, এগুলো ডিম বাচ্চা করা পাখি। তো এই পাখিগুলোর দাম পড়বে মাত্র 5,500 টাকা জোড়া। আর এই পাখিগুলোর বয়স 1 থেকে 1.5 বছর। এখানে আরও একটা পেয়ার গ্রিন অফলাইন লাভবার্ড রয়েছে, তো যাদের বাজেট একটু ভালো কোয়ালিটিফুল পাখি খুঁজতেছেন তো এই পেয়ারটা তারা নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র 6,500 টাকা, অবশ্য আলোচনা সাপেক্ষে রয়েছে। স্ক্রিনে এখন যে পাখিটা রয়েছে এটা হচ্ছে একটা পার ব্লু অফলাইন লাভবার্ড, বয়স মাত্র 6 থেকে 7 মাস। আর এই পাখিটা আমার আইডিয়াতে সম্ভবত মেল হবে। আর এই পার ব্লু অফলাইনটার দাম পড়বে মাত্র 3,500 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে নন রিংয়ের মধ্যে অরেঞ্জ হেডেড লাভবার্ড রয়েছে। তো এই পাখিগুলো রানিং ডিম বাচ্চা করা। আর এই পাখিগুলোর বয়স 2 থেকে 2.5 বছর। এই লাভবার্ড জোড়াটার দাম পড়বে 5,000 টাকা, অবশ্য আলোচনার সাপেক্ষে রয়েছে। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair red head opaline lovebird রয়েছে। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা, অলরেডি আবারও বক্সে বসে আছে। আশা করা যায় খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ রেড হেড অফলাইন লাভবার্ড রয়েছে, তো যারা বেশি পরিমাণ লাগবে তারাও নিতে পারেন। আর এই রেড হেড অফলাইনগুলোর দাম পড়বে 5,500 টাকা, অবশ্য আলোচনা সাপেক্ষে রয়েছে। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ভায়োলেট ফিশার লাভবার্ড রয়েছে, এটা কিন্তু ডাবল ফ্যাক্টর ভায়োলেট। পাখিগুলোর কালার দেখতে পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এই পাখিগুলোর বয়স কিন্তু মাত্র 1 বছর, এখনও ব্রিডে দেওয়া হয়নি, মাত্র অ্যাডাল্ট হয়েছে। আর এই জোড়াটার দাম পড়বে মাত্র 6,000 টাকা। স্ক্রিনে এখন যে পাখিটা দেখতে পারতেছেন এখানে আরও একটা পেয়ার লাভবার্ড রয়েছে। মেল পাখিটা হচ্ছে অ্যালবিনো ফিশার রেড আই এবং ফিমেল পাখিটা হচ্ছে ভায়োলেট। আর এই পাখিগুলোর বয়স 1 বছর প্লাস, মাত্র অ্যাডাল্ট হয়েছে এই জোড়াটাও। আর এই জোড়াটার দাম পড়বে 5,500 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার অ্যালবিনো cockateel রয়েছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, অলরেডি আবারও বক্সে যাওয়া আসা করতেছে। পাখিগুলো ফুললি ফ্রেশ মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ধবধবা সাদা একদম। আর এই পাখিগুলোর বয়স 2 থেকে 2.5 বছর প্লাস। লাঠির মধ্যে যে পাখিটা বসে আছে ওটা হচ্ছে মেল এবং যেটা খাঁচার মধ্যে ঝুলে আছে ওটা হচ্ছে ফিমেল। আর এই অ্যালবিনো cockateel পেয়ারটার দাম পড়বে 7,500 টাকা।
স্ক্রিনে এখন যে লাভবার্ডগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার পার ব্লু পার্সোনাটা লাভবার্ড রয়েছে। আর এই পাখিগুলোর বয়স মাত্র 1 বছর, এখনও ডিম বাচ্চা করানো হয় নাই। আর এই পার ব্লু পার্সোনাটা পেয়ারটার দাম পড়বে ৯,৫০০ টাকা, অবশ্য আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার conure রয়েছে। তো এখানে মেল পাখিটা হচ্ছে ডাইলোট এবং ফিমেলটা হচ্ছে পাইনাপেল conure, দুইটাই ডাবল রেড ফ্যাক্টর। আর এই পাখিগুলো এখনও ডিম বাচ্চা করানো হয় নাই, মাত্র পেয়ার দেওয়া হয়েছে। এই পাখিগুলোর বয়স 2 থেকে 2.5 বছর, 2.5 বছরের প্লাস হবে, নিচে হবে না, উপরেই হবে। এই জোড়াটার দাম পড়বে ৯,৫০০। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে 2 পিস রানিং লাভবার্ড ফিমেল রয়েছে ডিম বাচ্চা করা। একটা হচ্ছে ভায়োলেট এবং একটা হচ্ছে পাইট। এখানে পাইট লাভবার্ডটার দাম পড়বে ৩,৫০০ এবং ভায়োলেট অফলাইন লাভবার্ডটার দাম পড়বে ৪,০০০। স্ক্রিনে এখন যে পাখিগুলো রয়েছে, এখানে একটা পেয়ার পার ব্লু মিস মার্কের অফলাইন লাভবার্ড রয়েছে। তো এই পাখিগুলো ডিম নিয়ে বসে আছে। তো যাদের ডিম সহ পাখি লাগবে অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, দাম চাওয়া হচ্ছে ৮,৫০০। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার রানিং cockateel রয়েছে ডিম বাচ্চা করা, দুইটাই মিস মার্কের ভি পাইট। এরা মিস মার্কের ভি পাইট হলেও এদের বেবিগুলো ভালো কাটে, ভি পাইট কাটে। তো যারা আমাদের আগের ভিডিওগুলো দেখছেন অবশ্যই তাদেরকে বলা লাগে না, তো যারা নিউ অবশ্যই আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর এই জোড়াটার দাম পড়বে ৮,৫০০ টাকা, অবশ্য আলোচনার সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার কঙ্গো গেরে parrot রয়েছে, সবচেয়ে বড় সাইজের যেটা। আর এই পাখিগুলো আমাদের খামার থেকে sell হবে। তো এই পাখিগুলো দুইটারই ক্লোজ রিংয়ের এবং কি পিডিএফ ডিএনএ কার্ড নাই। পাখিগুলোর বয়স 7 বছর, 7 বছর প্লাস, ডিম বাচ্চা করা। তো এখানে মেল পাখিটা অনেক বেশি কথা বলে। আর এই গেরে parrot জোড়াটা অবশ্য আলোচনা সাপেক্ষে রয়েছে, যাদের আইডিয়া আছে তারা কল করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার পার ব্লু পেল ফেলো লাভবার্ড রয়েছে। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা, দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে। আর এই পাখিগুলো আবারও বক্সের মধ্যে বাসা তৈরি করছে, আশা করা যায় আবারও ডিম দিয়ে দিবে। তো যারা পেল ফেলো লাভবার্ড নিয়ে কাজ করেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে ৪০,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা pair violet Fischer opaline lovebird রয়েছে। তো এখানে মেল পাখিটা সামান্য পরিমাণ মিসমার্ক রয়েছে এবং ফিমেলটা ফুললি ফ্রেশ। আর এই পাখিগুলোর বয়স মাত্র 1 বছর। এই জোড়াটার দাম পড়বে ৮,৫০০ টাকা। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার পার ব্লু রয়েছে। তো একটা ভায়োলেট এবং একটা মুভ। আর এই পাখিগুলোর বয়সও 1 বছর। আর এই পাখি জোড়াটার দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা। স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা পেয়ার ভায়োলেট মিস মার্কের অফলাইন লাভবার্ড রয়েছে। আর এই পাখি জোড়াটার বয়স 1 বছর প্লাস, ডিম বাচ্চা করানো হয় নাই এখনও। আর এই জোড়াটার দাম পড়বে ৫,৫০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন, এখানে একটা pair single factor violet parblue opaline lovebird রয়েছে। আর এই পাখিগুলোও মাত্র অ্যাডাল্ট হয়েছে, এখনও ডিম বাচ্চা করানো হয় নাই, বয়স 1 বছর, 1 বছরের থেকে একটু 19-20 হবে। আর এই জোড়াটার দাম পড়বে ১৫,০০০।
স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ইয়েলো কালার রয়েছে, এটা রানিং পেয়ার। তো মেল পাখিটা মোল্ডিং প্রবলেম রয়েছে, সামান্য পরিমাণে একটু একটু দেখা যায় যে উঠতেছে। এই অবস্থায় যদি এই পেয়ারটা নেন মাত্র 6000 টাকা পড়বে ফিক্সড প্রাইস। এবং সিঙ্গেল ফিমেলটা যদি নেন সেই ক্ষেত্রে ফিমেলটার দাম পড়বে 4000 টাকা ফিক্স। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার cockateel রয়েছে, পাইটটা হচ্ছে ফিমেল এবং লুটিনোটা হচ্ছে মেল। তো দুইটাই রানিং পাখি, কিন্তু আলাদা আলাদা পেয়ার করা হয়েছে। এখানে দুইটা পাখিরই বয়স 1.5 থেকে 2 বছর। আর এই cockateel জোড়াটার দাম পড়বে 5000 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair par blue creamino pied opaline lovebird রয়েছে, সামান্য পরিমাণ মিস মার্কের। আর এই পাখিগুলো কিছুদিন আগেই পেয়ার দেওয়া হয়েছে, মেল ফিমেল দুইটাই রানিং ছিল। তো এই জোড়াটা খুব সুন্দর পেয়ার নিয়ে নিছে, আশা করি ওদেরকে ব্রিডিংয়ে দিলেই রেজাল্ট করবে। আর এই জোড়াটার দাম পড়বে 9500। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা pair par blue Ewing opaline lovebird রয়েছে। পেয়ারটার বয়সও 1 বছর, দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে। আর এই জোড়াটার দাম পড়বে 16,000। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে আরও একটা pair par blue opaline lovebird রয়েছে। তো এই পাখিগুলোর মধ্যেও সামান্য পরিমাণ মিসমার্ক রয়েছে। ফিমেল পাখিটা হচ্ছে ভায়োলেট এবং মেল পাখিটা হচ্ছে ক্রিমিনোপাইট। এখানে দুইটা পাখিরই ডিএনএ কার্ড আছে, ডিম বাচ্চা করা, বয়স 2 বছর। আর এই জোড়াটার দাম পড়বে 8500 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ভায়োলেট রয়েছে, সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট। এখানে শুধু ভায়োলেটটা হচ্ছে মেল এবং মাস্কটা হচ্ছে ফিমেল। এটাও অ্যাডাল্ট পেয়ার, এটার বয়স মাত্র 11 থেকে 12 মাস। আর এই জোড়াটার দাম চা হচ্ছে 5000 টাকা, অবশ্য আলোচনা সাপেক্ষে রয়েছে। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে অ্যানিমেলসগুলো দেখতেছেন এখানে 3 পিস সুগার গ্লাইডার রয়েছে। তো এখানে একটা পেয়ার রয়েছে এবং একটা সিঙ্গেল ফিমেল রয়েছে। আর এগুলোর বয়স 2 থেকে 2.5 মাস। এখানে জোড়াটার দাম চাওয়া হচ্ছে 27,000 টাকা এবং সিঙ্গেল ফিমেলটার দাম চাওয়া হচ্ছে 14,000 টাকা, অবশ্য আলোচনা সাপেক্ষে রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।